হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. তো পহেলা বৈশাখ উপলক্ষে আমি একই রকম ফ্যামিলি ড্রেসের উপর হ্যান্ডওয়ার্ক দেখিয়েছিলাম। আজ দ্বিতীয় পর্বে পাঞ্জাবি দেখাবো। আর যারা আমার থ্রি পিসের হ্যান্ডওয়ার্কটা দেখেননি তাদের জন্য আমি এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়েছি। পাঞ্জাবির কাজটাও ওই জামার মতো একই রকম হবে। আর এই যে এটা কিভাবে এঁকেছি সেটা একটু দেখাচ্ছি। এটা আমি হাফ ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি দেখেন, এবং আঁকাটা দেখাবো। আমি এটা হাফ ইঞ্চি চওড়া নিয়েছি। আঁকানোর জন্য প্রথমে এভাবে এঁকে নিতে হবে দেখেন। আর আবার এরকম করে এঁকে নিতে হবে দেখেন, তাহলে বরফি আকৃতি হবে। চওড়াটা আমি হাফ ইঞ্চি নিয়েছি। আমি জামার সাথে ম্যাচিং করে পাঞ্জাবিটা করেছি দেখেন, একই রকম একই সুতা দিয়ে। এখানে পাঞ্জাবির সামনের পাটে এই ছোট ছোট করে বৃত্তগুলো কিছুটা দূরত্ব রেখে পুরোটা কভার করতে হবে, তাহলে খুবই ভালো লাগবে। এটা স্কিপও করতে পারেন, আবার পুরো বডিতেও করতে পারেন। আমি এখানে রেড কালার সুতাটা দুই গুণ নিয়েছি এবং এটা সুতি সুতা, এটা আরেক নাম অ্যাঙ্কর সুতা, ফেটি সুতা, যে কোনো নামে এটা আপনারা কিনতে পারবেন। ঠিক তিনটা করে ফোর উঠবে এখানে, তাহলে সব দিক দিয়ে ভালো লাগবে।
এখন আমি রেড কালার দিয়ে করার পর অরেঞ্জ কালার সুতা দিয়ে একই নিয়মে কাজ করব। এখন সাইড দিয়ে এইভাবে বর্ডার দিয়ে নিব। সাইড দিয়ে আমি ডাল ফোর দিয়ে নিব। হ্যাঁ, আসলে আপনারা এই কাজগুলো ভাবছেন যে কিভাবে করব, তো আমি আগের পর্বে এটা থ্রি পিসে করে দেখিয়েছি। আর যদি না দেখে থাকেন তাদেরকে বলছি আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এটা চেক করে নেবেন। তো আমি পহেলা বৈশাখ উপলক্ষে আমি আরও হ্যান্ডওয়ার্ক দেব লালের উপরে, সাদার উপরে। তো আজকে এই তিনটা একই রকম করে দেখালাম। তো পাঞ্জাবিটা দেখলেন, কালকে তো থ্রি পিস দেখিয়েছি। তো আজকে পাঞ্জাবিটা কেমন হয়েছে অনেক সহজ করে আপনাদের দেখালাম, আর সহজ স্টিচ দিয়েছি, কারণ আপনারা সহজভাবে যেন করতে পারেন। কঠিন আরও সেলাই আছে, এগুলো আমি অ্যাপ্লাই করিনি। তো অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফেলুন। আর পরবর্তী নোটিফিকেশন পেতে আইকন বেলটি টাচ করুন। সবাই খুব ভালো থাকুন। আল্লাহ হাফেজ।